আমরা প্রত্যেকেই জানি আমরা ক্ষণস্থায়ী জীবন নিয়ে অস্থায়ী জগতের দিকে প্রেরিত হয়েছি, কিন্তু আমাদের আসল ঠিকানা হচ্ছে কবর, আর দুনিয়া হচ্ছে আমাদের আখিরাতের সামান জোগাড় করার জায়গা। আর দুনিয়া মাজরাআতুল আখিরা। সম্মানিত মুহিব্বিন, জগতের বুকে আমরা যেদিন সর্বপ্রথম জন্মগ্রহণ করেছি তখন আমাদের শরীরে কোনো কাপড় ছিল না, আর আমাদের সর্বপ্রথম গোসলও অন্য কেউ দিয়েছেন। জগতের বুকে আস যখন এসেছিলাম তখন আমাদের হাতে কোনো টাকাও ছিল না, দৌলতও ছিল না, সোনা রূপা কোনো কিছুই ছিল না। আবার আমাদের জীবনে একদিন আসবে, আমার জীবনের শেষ দিন অন্য কেউ আমাকে গোসল দিবেন এবং আমার যত মূল্যবান কাপড় ঘরে থাকুক সেই মূল্যবান কোনো কাপড়ও আমাকে দেওয়া হবে না। আমার জন্য, আপনার জন্য, সকলের জন্য আমাদের জীবনে এমন একদিন আসবে যেদিন নতুন কাপড় এনে আমাদেরকে শেষ বিদায় দেওয়া হবে এবং শেষ বিদায় বেলায়ও আমাদের হাতে কোনো টাকা তুলে দেওয়া হবে না। আমার জীবনের যত অর্জিত সম্পদ থাকবে কোনো সম্পদও আপনার আমার সঙ্গে যাবে না, সঙ্গে যাবে শুধু আমাদের জীবনের নেক আমাল বা বদ আমাল আর দৌলতে ইমান। গতকাল মসজিদেই শুয়েছিলেন আমাদের কালাইন ঈদগাহ মসজিদের খাদিম সাহেব আব্দুল হক সাহেব। ওনাকে সাধারণত উরফের মধ্যে সাদ্দাম ভাই হিসাবে ডাকা হতো, কিন্তু ফজরের সময় এসে দেখা যায় উনি আর বিছানা থেকে উঠতে পারছেন না। ওনার স্ট্রোক হয়েছে, হসপিটালে নেওয়ার পর আর শেষ রক্ষা হয়নি, উনি দাঁড়িয়ে আজলকে লাব্বাইক বলে চলে গেছেন। আল্লাহ পাক পরওয়ারদিগার ওনাকে আখিরাতের সব নিয়ামত নসিব করুন এবং দুনিয়া থেকে আখিরাতের জিন্দেগি আরও বেশি বেশি খুশগোয়ার করে দিন। আর আপনারা যারা এই জগতে জীবিত রয়েছি, আমরা প্রত্যেকে চেষ্টা চালাই যে আমরা উভয় জগতে শান্তি আর মুক্তির জীবন পাই।